চলে গেছে দৃষ্টিনন্দন অল রে আঁকা আলপনা।
আজকে ঈদ পার হয়ে গেল, সেই কিশোরগঞ্জ জেলার ভেতরে এক নয় দুই নয় চোদ্দ কিলো রাস্তা জড়িয়ে তারা আলপনা অঙ্কন করেছে।
হাওরের সুরজ আহমেদ, কালবেলা।
কিসের আলপনা? পয়লা বৈশাখের আপনার ওই যে বাদরের ছবি, ফেসার ছবি, কুলের ছবি, চোদ্দ কিলো রাস্তা তারা লক্ষ টাকা খরচ করে রং করেছে। আমরা বলি ঈদের দিনে তোমরা ঈদের শুভেচ্ছা জানাও না, পয়লা বৈশাখ না মাতামাতি করো। মনে রেখো এই মাতামাতি তোমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। আল্লাহ তাআলা এই অবুঝ জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। এই যে সকালবেলা যখন চলে আসবে, চলে আসবে পয়লা বৈশাখ। আজকে বাংলাদেশের ভেতরে পয়লা বৈশাখের নামে যেগুলো করা হয় এগুলো মুসলমানের সংস্কৃতি নয়, এগুলো হলো হিন্দুয়ানি সংস্কৃতি। কথা বলেন না কেন? সারা বছর নুডলস খায়, ফুচকা খায়, আর পয়লা বৈশাখ আসলে পান্তা আর ইলিশ দিয়ে যারা বাঙালি সাজতে চায় এরা প্রকৃত বাঙালি নয়, এরা হলো ডিজিটাল বাঙালি। কথা বলে না কেন? সারা বছর যুবকেরা জিন্সের প্যান্ট পরে, টি শার্ট পরে, পাঞ্জাবির খবর নাই, লুঙ্গির খবর নাই। পয়লা বৈশাখ আসলে লুঙ্গি পরে, গামছা পরে যারা বাঙালি সাজে এরা প্রকৃত বাঙালি নয়, এরা হলো এক নম্বর ভণ্ড। আজকে পয়লা বৈশাখ যখন বাংলাদেশে চলে আসে, আমরা লক্ষ্য করে দেখতে পারি পয়লা বৈশাখের নামে মুসলমানদেরকে শিরিক শেখানো হয়, মুসলমানদেরকে বিদাত শেখানো হয়, মুসলমানদেরকে কবিরা গুনার দিকে ঠেলে দেওয়া হয়। তার প্রথম কারণ আমরা দেখি পয়লা বৈশাখের শুরুতে সেই ঢাকার রমনার বটমূলে সবাই যাইয়ে নাচে গানে গেয়ে গেয়ে বলা শুরু করে, এসো হে বৈশাখ, এসো এসো, সূর্যকে ডাকে এসো, বটগাছকে ডাকে এসো, বৈশাখকে ডাকে এসো। এমন ভাবে বৈশাখকে ডেকে ডেকে তারা নিয়ে আসে, আর বৈশাখ এমন ভাবে আসে, এমন ভাবে ঝড় হয়, পাকা ধান সুতে ধুয়ে চলে যায়। এ কথা কর না কে? কেন ঝড়ের কি দোষ? তোমরা তো বলেছো এসে হয়ে বৈশাখ এসো এসো, এইভাবে কি কোনোদিন বর্ষ বরণ করা যায়? ইসলাম বলতেছে নতুন বছর শুরু হলে আল্লাহর শুকুর গুজার করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন এই বছরে কল্যাণ দেয়, বিপদ থেকে হেফাজত করে। অথচ তারা পয়লা বৈশাখের রমনার বটমূলে সূর্যের কাছে কল্যাণ চায়। চিৎকার করে বলেন, কল্যাণ দেওয়ার মালিককে? অকল্যাণ দেওয়ার মালিককে? আজকে একটা কথা শোনার পরে আশ্চর্যিত হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত ছাত্র ছাত্রী এই যে দুই দিন আগে ঈদ পার হয়ে গেছে, তারা বাড়িতে ঈদ করতে যায়নি। বিশেষ করে চারুকলা ইনস্টিটিউটের ছাত্র ছাত্রী তারা ঢাকাতে বসে আছে, ঈদ করা বাদ দিয়ে। কারণ কি? দুই দিন পরে তারা পয়লা বৈশাখ পালন করবে। তারা বলতেছে ঈদের চাইতে পয়লা বৈশাখ নাকি তাদের কাছে বেশি প্রিয়।
নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কর নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন, যারা ঈদের চাইতে পয়লা বৈশাখকে বেশি ভালোবাসে এরা কি মুসলমানের সন্তান হতে পারে? এরা বলতেছে মুসলমান পরে, আগে আমরা বাঙালি। আমরা বলতে চাই বাঙালি পরে, আওয়ামী লীগ পরে, বিএনপি পরে, জামাত পরে, প্রথম পরিচয় আমরা হলাম মুসলমান। আরো জোরে বলেন। আর মুসলমান হিসেবে যারা ঈদকে ভালো না বেসে পয়লা বৈশাখ পালন করার জন্য ঢাকা শহরে অবস্থান করতেছে, আমরা বলতে চাই এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আজকে পয়লা বৈশাখে আমরা কি দেখি? সেই চারুকলা ইনস্টিটিউট থেকে মঙ্গল শুভযাত্রা বের করে। জোরে বলেন কি শুভযাত্রা? কেমনে মঙ্গল শুভযাত্রা হচ্ছে? ফেসার মাথা, বান্দরের মাথা, হাতির মাথা, এগুলো মূর্তি বানাইয়া হাজার হাজার লোকজন মিছিল করতেছে, নাম দিয়েছে মঙ্গল শোভাযাত্রা। এরা বলতেছে এই ফেসার মাথা, হাতির মাথা তাদের কল্যাণ দেবে। জোরে কর নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন, কল্যাণ দেওয়ার মালিক কে? অকল্যাণ দেওয়ার মালিক কে? আর যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে কল্যাণ চায়, নিঃসন্দেহে তারা শিরিক করে, তারা মুশরিক। আল্লাহর কোরআন বলে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। আল্লাহ অন্য জায়গায় বলে আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবে না। সুতরাং বলি, এই বাংলার জমিনে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে পয়লা বৈশাখের নামে যারা মঙ্গল শোভাযাত্রা করে, পান্তা ইলিশ খায়, এরা স্পষ্ট শিরিক করতেছে, এরা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। এখন বলেন, আমরা কি এগুলো শিরিকের মধ্যে যাব? এগুলো অশ্লীলতার মধ্যে যাব না? আল্লাহ শিখে দিয়েছে, আমরা যখন নতুন বছর আসবে দুরাকাত নামাজ আদায় করব, আল্লাহর কাছে দোয়া করব, ইস্তিগফার করব, নেচে গিয়ে ঢোল তবলা বাজিয়ে পয়লা বৈশাখ পালন করা কোনো মুসলমানের সংস্কৃতি হতে পারে? বরং গান বাজনা ঢোল তবলা এগুলো হিন্দু ভাইদের সংস্কৃতি, তারা তাদের ধর্ম পালন করবে, আমার কোনো আপত্তি নেই, তবে তাদের সংস্কৃতি কোনো মুসলমান মানতে পারে না। আল্লাহ তাআলা যুব সমাজকে হেফাজত করুক, বলেন আমিন। কষ্ট পেলেন মনে হয় আপনারা, রাগ করলেন? বর্তমান প্রেক্ষাপটে কথাগুলো বলা জরুরি ছিল। আজকে ঈদ পার হয়ে গেল, সেই কিশোরগঞ্জ জেলার ভেতরে এক নয় দুই নয় চোদ্দ কিলো রাস্তা জড়িয়ে তারা আলপনা অঙ্কন করেছে। কিসের আলপনা? পয়লা বৈশাখের আপনার ওই যে বাদরের ছবি, ফেসার ছবি, কুলের ছবি, চোদ্দ কিলো রাস্তা তারা লক্ষ টাকা খরচ করে রং করেছে। আমরা বলি, ঈদের দিনে তোমরা ঈদের শুভেচ্ছা জানাও না, পয়লা বৈশাখ না মাতামাতি করো। মনে রেখো, এই মাতামাতি তোমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। আল্লাহ তাআলা এই অবুঝ জাতিকে হেফাজত করুক, বলেন আমিন।
পহেলা বৈশাখে মেয়েরা জুয়ান স্কুলে পড়ুয়া মাইয়ারা পান্তা ইলিশ বিক্রি করতেছে।
মনে রাখবেন, এটা খ্রিস্টানদের কালচার। পয়লা বৈশাখ কোন মুসলমান পান্তা ভাত দিয়ে, পান্তা ইলিশ দিয়ে, হিন্দি সিন্ধি গান দিয়ে পালন করতে পারে না, পারে না, পারে না। কথা কি ক্লিয়ার? হ্যাঁ হ্যাঁ, দশ টাকার পান্তা বিক্রি হয় এক লক্ষ টাকা। কেমনে? মাইয়াটারে কয়, তোমার পান্তা আমার পছন্দ, তোমার ইলিশটাও পছন্দ, তোমার ঠোঁটের বাঁকা চাহনিটাও আমার পছন্দ, তুমি কি একটু আমাকে হোটেলে সময় দিবা? কি করবে স্বরাষ্ট্রমন্ত্রীর বলা? দ্রুত নিয়ে গেল মোমোইনে। এক ঘন্টা পরে মাইয়াটাকে ছেড়ে দিল। এক বছর পরে ফাঁস হয়ে গেল ওই মাইয়ার বাচ্চাটা ময়মনসিংহ মেডিকেল কলেজের বারান্দায় বাচ্চাটা বাচ্চাটা ঘুরতেছে, কুত্তা কামড় নিয়ে ঘুরতেছে। দেখছো না যুবকেরা, কুত্তার মুখে মানুষের বাচ্চা। কার বাচ্চা? এটা মুসলমান কোন কুলাঙ্গার সন্তানের বাচ্চা, ঠিক কিনা? প্রতিজ্ঞা করবেন পহেলা বৈশাখ পালন করা এটা খ্রিস্টানদের কালচার, মুসলমান পহেলা বৈশাখ পালন করতে পারে না, পারে না, পারে না। বলি ইনশাআল্লাহ। রক্তে কিনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? যে জাতি তার জীবন দিয়ে কেনে নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? অজগ বিষব সাজগো যে তুমি সেজেছ হুলুমান, অজগ বিষব সাজগো যে তুমি সেজেছ হুলুমান, রক্তে কিনা বাংলা আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার আমেরিকার প্রতি টান? তবুও কেন বন্ধু তোমার নরেন্দ্র মোদির দিকে টান? ঠিক কিনা? আমার দেশ চলবে কোরআন সুন্নাহ দিয়ে, দিল্লির লাড্ডু দিয়ে আমার দেশ চলতে পারে না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাবার আগেও পঞ্চাশ বছর আগে কার সাথে কার বিয়ে হবে, কার সাথে কার মোহাব্বত হবে, এটা আল্লাহ পাক লিখে রাখছেন। বলেন সুবহানাল্লাহ। ও যুবকেরা, কারো বউ যদি কালো হয়, আলহামদুলিল্লাহ, কালো মহিলা ঘরে থাকলে কসমেটিক বেশি কিনতে হয় না, কারণ যার বউ কালো চিন্তা করে আমি তো কালোই। আর কালো মহিলা যদি কারো ঘরে থাকে, ওটাকে হারাবার কম থাকে, ভয় থাকে কম, ওটার দিক কেউ তাকায় না। আর যেটার চামড়া একটু সাদা, ও দিশায় পায় না, কি করবে, কথা কয় না, ও নিজেকে কন্ট্রোল রাখতে পারে না। খবরদার, নারী জাতি কোমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। কেউ যদি প্রথম স্বামী ছেড়ে কোন যুবককে মিস কল দেয়, বুঝবা যুবক ওই মাইয়া ভালো না।
আর যেই নারী প্রথম সারির স্বামীর সাথে ঘর করতে পারে না কোনো ওজর ছাড়া, ওই নারী কখনো আপনার নেককার নারী হতে পারে না। স্বামীকে মোহাব্বত করবা। ও মা, স্বামী যেই গ্লাসে পানি খায় একই জায়গায় যদি পানি পান করতে পারো, নবী বলেন একটা উমরা হজের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেয়। মিশকাতুল মাসাবির হাদিস, আল্লাহ নবী বলে, ও নারীর দল, নারী যদি স্বামী যদি ভালোবাসে নিচের ঠোঁটে বিসমিল্লাহ বলে চুমা দেয়, আল্লাহ একটা কবুল উমরা হজের সওয়াব আমলনামায় দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। অনেক মহিলা বলে, হুজুর আমরাও চাই কবুল উমরা হজের সওয়াব, কিন্তু আমার স্বামী যে বিড়ি খায়, ওর মুখ খালি পাঠা ছাগলের মতো গন্ধায়। বলেন বগুড়ায় এমন বিড়িখোর হারামখোর আছে না নাই? ও ভাই, অনেক মা আমার আছে আতরের ঘ্রাণ সহ্য করতে পারে না, আছে না? সেই মাকে তুমি কেন কষ্ট দাও? বিড়ি খাইলে নামাজ কবুল হয় বলো, আমিও খামু। কি হয়? হায় হায়, কিসের মা খুরু, এ হুজুর আবার ফতুয়া লইয়া আসে, কি আগুন লাগাইয়া খায় রে। শুধু খায় না, খাওয়ার পরে ছাইরা দেয়, কয় তালা বার হয়ে গেল দেখে। আছে না নাই? সাবধান। বিড়ি যেটা খায় এটা ঠোঁট গোলাপের পাপড়ির মতো লাল হয় না, কি হয়? আর কলিজা বেশি আরো কালো হয়, ঠিক কিনা? তো বিড়ি খাইলে তিনটা উপকার। এক, নতুন কাপড় নগদ নগদ পুরাতন হয়। বিড়ি পইরা পইরা ফুটা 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 হয়, মনে হয় যুদ্ধ করছিল উনিশশো একাত্তর সালে, মানে গুলি লাগছে। দুই নম্বরে ঘুমের মধ্যে চোর কয় এখনো জায়গা আছে, কথা কয় না। তিন নম্বর উপকার, ও পরে আর মরে, ক্যান্সারের কোনো অ্যান্সার নাই। কথা কোন ঠিক কি না? খাইবেন বিড়ি আরো। এই দে, রোজা শেষ, নামাজের একটা টান বিড়ি দিয়ে দে, নামাজ তোমার কেমনে কবুল, রোজা কেমনে কবুল হইল? আমাকে এলাকায় এক ছেলে দুধ বিক্রি করে বিড়ি খায়। কিরে হুজুর, না খাইলে পায়খানাও হয় না, মাথা ঠিক থাকে না হুজুর। এমন হারামি নাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন, আরো জোরে কোন আমিন। মা বোনেরা, সময় যদি হয় আমি আপনাদের কিছু কথা বলে দিয়ে যাব। বলতেছিলাম সারার কথা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিনারায় গিয়ে দাঁড়াইল। ক্বালা হিয়া আবাতি, ইব্রাহিম নবী দাঁড়িয়ে গেল। আল্লাহ কয়, আয় সারা, আমি আল্লাহ তোর চোখের মধ্যে জান্নাতের পাওয়ার লাগাইয়া দিলাম। ও ইমানদার, সারা আলাইহিস সালাম ঘুরতে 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 কোন রাজার ছেলেকে পছন্দ হয় না, বাদশার সর্দারকে পছন্দ হয় না, ঘুরতে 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 ওই দাড়িওয়ালা পাগড়িওয়ালা হুজুর আমগো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পছন্দ করে দিছে। সবাই অবাক। শেষের দিকে একটা লাইন ওইখানে চলে গেছে সারা। বান্ধবীরা কয়, সারা এত সুন্দর যুবক কাউরে পছন্দ হয় না। কয়, যুবককে আমি স্বপ্নে দেখছি, আমি যার গলায় মালা পরামু, প্রেমের মালা বুঝা বড় দায়, এ মালা হবে জান্নাতের তরে। তাই হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ বলে, ওই নারী, ওই পুরুষের দল, ওই নারীটা তোর পোশাক, ওই পুরুষ, ওই নারী, ওই পুরুষটা তোর পোশাক। আপন স্বামী স্ত্রী একজন আর একজনকে ধরে রাখবে পোশাকের মতো। তোমার পোশাকে দাগ লাগলে যেমন কষ্ট হয়, ওই মেয়েটার শরীরে আঘাত লাগলে যেন তোমার কষ্ট হয়, এমনি ভাবে তোমার পুরুষ তুমি তোমার স্ত্রীকে আঁকড়ে রাখবা, ওই নারী এমনি ভাবে তোমার পুরুষকে তুমি পোশাকের মতো আঁকড়ে রাখবা। একজনের কষ্ট হলে দুইজনের যেন কষ্ট হয়। এমন বউ নাই নিজে খায় না স্বামীরে খাওয়ায়, কথা বলে না। আবার এমন বউ আছে মার্কেটের টাকা পায় নাই, কয় তোরে বিয়ে করে সব শেষ। ওই নারী জাহান্নামী যে কথায় কথায় স্বামীকে ছোট করে। অনেক লম্বা ইতিহাস, ওদিকে গেলে আমি আজকে শেষ করতে পারবো না সিহিরির আগে। ভাইরা আমার, সারা ইব্রাহিম নবীর গলায় ফুলের মালা পরাইয়া দিল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। সবাই বলল, সারা তুমি কি পাগল হয়ে গেছো? সারার বাবার নাম ছিল ইমরান। কি নাম? মা। মেয়েকে মা কন্যা আপনারা অনেক সময় আপনারা কন্যা, আমি বলি আমার মেয়েকে মা, আপনারা বলেন তো, কারণ নিজের মেয়ের মাঝে মাকে পাওয়া যায়। মেয়েটার কষ্ট হলে আপনার কষ্ট হয়নি, আপনার যখন কষ্ট হয়েছিল আপনার মারও কষ্ট হয়। হতভাগার দল, এই মা যার দুনিয়া থেকে চলে গেছে তাদের মতো হতভাগা কেউ নেই। নিজের মেয়ের কথা মনে হলে মার কথা মনে হয়ে যায়। ও এলাকার মুসলমান মা বোনেরা গো, সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ইমরান বলে, মা ছেলে পছন্দ হইছে? কয় বাবা আমি একজনরে পছন্দ করছি। বলে কে? তিনি বলে চিনি না, তবে গতকালকে আমি তাকে স্বপ্ন দেখেছি তিনি জান্নাতের সিংহাসনে বসা। এই জোরে বলো না সুবহানাল্লাহ। কে তুমি মা চেনোনি?
বারো বারো তাদের কাজের লোকরা তাকে নিয়ে আসলো। কে তুমি বলো? বলে আমি, আমার নাম ইব্রাহিম। ইমরান বলে পড়েছি তাওরাত জবর ইনজিলে পড়েছি, তুমি হবে মুসলিম জাহানের জাতির পিতা। জোরে কও, আল্লাহু আকবার। সারা দুনিয়াকে আমাদের জাতির পিতা একজন, আর বাংলাদেশের কুলাঙ্গাররা জাতির পিতা আরো একজন। এদের কপালে জুতা দিয়ে পিটাইয়া কপালের সারা ফাটা দরকার, ঠিক কিনা? আহ, কত দামি কথা। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা আমি কি ভুল করেছি? কয় না, তুমি সঠিক কাজ করেছো। সুবহানাল্লাহ। সৎ ছেলে দেখে কন্যাদান করো, কিসের টাকা? ভালো ছেলে দেখে মেয়েকে দাও, সারা জীবন সুখে রাখবে। বাবার টাকার অভাব নাই, মাইয়াকে বিয়া দিছে, ছেলে সারা রাত মদ খায়, হুন্ডা গাছের সাথে লাগাই দিও, কয় ভাই সাইড দি, গাছ রে কয় ভাই, মারে কয় মা, বউরে কয় মা দরজা খোল। আছে না ভাই? এই যে আসতেছে পহেলা বৈশাখ, রাতের বেলা কত এমপি মন্ত্রী ল্যাংটা হইয়া উলঙ্গ নারীর সামনে মদ্যপান করবে, আছে না নাই?